স্টোরি দেয় আমি লয়াল পোলা। ক্যারে? No, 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 no. তো যাই হোক, পা দুটো আগাই দে রে বাবা, আমি তোর পায়ে হাত রেখে।
No, no, no.
সম্মানিত উপস্থিত বৃন্দ, এখন আপনাদের সামনে বক্তব্য রাখবেন জয়পুরহাটের আমাদের সেই বিখ্যাত ভাইরাল ক্যারে হুজুর।
সম্মানিত ধর্ষক, ও না, থুকো, দর্শকবৃন্দ, তোমায় কেন আছেন জানি না, আমি খুব ভালো আছি। তে আমি তো আজকে আনোই না হুনি, এরা আমার সঙ্গে টানাইলে আলো। আমার তো দুনিয়ার সময়ের দাম, আমার সময় নাই। তা আজকে আমি আসবোই না, আমার সঙ্গে জোর করে লিয়ে আলো। তা আসি এক শর্ত দিয়ে, বুঝতে পারছেন? টাকা লিছে বেশি, টাকা লিছে বেশি, টাকা ছাড়া আমি তো আসবোই না। কারণ মুই তো বলছি না কেঙ্কা, হ্যাঁ, দামাটা পাটে আলাদা, বুঝতে পারছেন? তো সেই করে চলে আসি। তা আজকার ওয়াজ তো আমার তো ওয়াজ জানেনি। হ্যাঁ, সব মনে করছে স্যাঁ ব্যাগলি যুবক লিয়ে, যুবকেরা মনে করে যে কি করছে না করছে, ওলা খোঁজ করলে দায়িত্ব সব আমার, বুঝলেন? তো এই জন্য সবাই মনোযোগ দিয়ে ওয়াজ শুনবেন, কেউ উঠাউঠি করবেন না, উঠলে ব্যায়াম। তো আমাদের আজকে আমি যে বক্তব্য রাখবো, ক্যারে, ক্যারে? No, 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 no. আমার মাহফিল থেকে উঠা যাবে না, উঠলে কিন্তু জুতা কোপা করবো। বয়টা বস।
না হুজুর, আমাকে না চাপ দিছে তো, একবারে সারে আসে বসমু তাই।
কে, তুই আগে কি করলু? তোর হুঁশ নাই আমি আসমু? হ্যাঁ? তোর আগে তোর বস থাকে, এখন মুই একটা ওয়াজ কেবল শুরু করমু। তোর এখন লাগবে মুতপা, লিখবো যে ইয়া বা হারাবে হাকবা। ক্যারে? ওলা সব বাদ। এটা তোরা বস থাকবো, মোর ওয়াজ শেষ হবে, তারপর তোরা যায় মুতবো না হাকবো, যা করবো করবো। এখন ওলা কিচ্ছু হবে না। আচ্ছা রে বস, আর যদি চাপ বেশি দেয় ওটা মুত। কি এক অবস্থা, একটু ওয়াজ করেও শান্তি নাই।
হাত মাত লাগে গেছে হুজুর।
ক্যারে? তাহলে এখন দেখেন আমি তাহলে কোথায় আসছি। একটা মাইক ধরে থাকবে, মাইক ধরো, একটা মাইক ধরবে, তো হাত লাগা আছে। তো যাই হোক, আপনারা যদি মতামত দেন তাহলে আমি একটু ওয়াজ করতে পারি, কি বলেন?
হ্যাঁ হুজুর, হ্যাঁ, শুরু করে দেন, শুরু করে দেন।
শুরু করো। ওকে, এখন আমি যুবকদের উদ্দেশ্যে কিছু SMS drop করতে চাই। সেগুলো হচ্ছে, এখন দেখি পোলাপানেরা যায় কলেজে ক্লাস করতে, ক্লাসরুম ফাঁকা, পার্ক ভর্তি, আর এদিকে বাসায় এসে স্টোরি দেয় আমি লয়াল পোলা। ক্যারে? এগুলো দেখে খুব কষ্ট হয়। এজন্য বলছি রে যুবক, পা দুটো আগাই দে রে বাবা, আমি তোর পায়ে হাত রেখে।
No, no, no.
ক্যারে?
তা আপনি তো কইলেন পাও দিবা।
ক্যারে ভাই, ওটা হলো কথার কথা। ওয়াজ করতে লাগলে কোয়া লাগে, তাই বলে এখন তোরা পা আগে দিব মোর সামনে, হ্যাঁ? তোরা কি বাজু? কুটে যে আনু রে ওয়াজ করবা রে, এরা তো ওয়াজ বোঝা না, কিচ্ছু বোঝা না। এটা আর আমি ওয়াজই করবো না, না করবো না, জীবনও করবো না। এ মাইক ছড়া, আজকে ওয়াজই করবো না তো। দেখো শালা কুটে গেল কমিটি। হ্যালো, এ কমিটি কুটে তুই? শালা তুই মোক এমন জায়গা ওয়াজ করবার আগে দিছু, এরা তো ওয়াজ তোর কিচ্ছু বোঝা না। এরা না মোক পাও ছাড়াছে, এই করছে সেই করছে, ক্যারে? এরা কি বাসে? তুই এখন টাকা ফেলা, তুই টাকা ফেলা, আমি থাকবে না, ওয়াজ করবো না তোর এটা আর। তুই যদি মোক এবার লিয়ে আসিস ভালো করে, তাহলে আমি ওয়াজ করবো, না হলে ওয়াজ বাদ। আজকের ওয়াজ এর শেষ, থাকবে কেন?